বিচার করার জন্য। দ্বিতীয় স্থান অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক সাকিব স্যার এবং প্রথম স্থান জাহাঙ্গীর আলম স্যার। প্রথম স্থান জাহাঙ্গীর আলম স্যার।
ছেলে দল টুনটুনি অংশগ্রহণকারী শিক্ষার্থী হাসান তাজওয়ার, সাজিদ, নাজিব, মিনহাজ।
ক্ষুদ্র শিক্ষার্থীদের খেলা যেন ব্যাহত না হয়।
ছেলে দল টুনটুনি ইভেন্ট চকলেট চিচিং ফাঁক।
Ready. Ready.
Hello, hello.
বিমানবন্দরের সম্মানিত এসও জনাব মতিউর রহমান সম্রাট, আমি সকলকেই মাতৃছায়া মডেল একাডেমি অ্যান্ড হাই স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই খেলাটি শুরু করার জন্য
পাশে সারিবদ্ধভাবে দণ্ডায়মান।
না, না, অসুবিধা যাবো।
সুপ্রিয় দর্শক শ্রোতা,
হ্যালো, আপনারা বাইরে থেকে কেউ আওয়াজ করবেন না।
আমরা লক্ষ্য করছি একজন শিক্ষার্থী, দুজন এবং তিনজন, যদি তারা ঠিকঠাক তাদের যে নির্দেশনা সেটা পালন করতে সক্ষম হয়, তাহলে কিন্তু খুব সহজেই আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারণ করতে সমর্থ হব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই অনুষ্ঠানে Matrichhaya model academy and high school কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ইতিমধ্যে শুভ আগমন করলেন আমাদের সম্মানিত অতিথি কাওরাইদ ঐতিহ্যবাহী কাওরাইদ ক্যান উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক জনাব আমাদের একান্ত প্রিয় জনাব শফিক স্যার, যিনি আজকের এই অনন্য আয়োজনে অংশগ্রহণ করার জন্য।